Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আবারও দেখো চলে এসেছি বিশ্বজিৎ জুয়েলার্সে, কিছু তোমাদের সাথে গোল্ড জুয়েলারি কালেকশন শেয়ার করব। তো আজকে যে ডিজাইনগুলো শেয়ার করবো সেগুলো কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। আর আজকে কিছু ইয়ারিং, পেন্ডেন্ট, ব্রেসলেট, শাঁখা, পলা সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো একটা মানতাসা ডিজাইন, এটা পার্লের মানতাসা, যেটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। হাত হাতে পরলে হাতটা পুরোটাই কভার করে নিচ্ছে, বেশ সুন্দর। তো তোমাদেরকে ডিজাইনটা খুব ক্লোজ আমি দেখাবো যাতে তোমরা ডিজাইনটা বুঝতে পারো। তো চলো দেখো তোমরা ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর একটু কিন্তু হেভি ওয়েটই রয়েছে, কারণ মা শুধু ওয়ে শুধু সোনার মানতাসাগুলো তো আরও হেভি ওয়েটের হয়, তো এটা পার্লের রয়েছে। চলো তারপর ডিজাইনটা তোমাদেরকে একটা সুন্দর jhumko design দেখিয়ে দিই। এই ঝুমকোটা কিন্তু সাড়ে ছ গ্রামের মধ্যে রয়েছে। ওয়েটটা তোমাদেরকে জানিয়ে দিলাম, প্রাইসটা বলতে পারবো না। তো jhumko ডিজাইনটা দেখো কতটা সুন্দর, চেন রয়েছে কতটা লম্বা। তো তোমরা চেন ছাড়াও পরতে পারো। আমার ডিজাইন jhumko ডিজাইনটা বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো jhumko ডিজাইনটা খুব ক্লোজ দেখাচ্ছি। আর আবারও বলে দিই, যদি তোমাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু চলে আসবে চাকদাহ বিশ্বজিৎ জুয়েলার্স, চাকদাহ থানার মোড়, নদিয়া। তো ঠিকানাটা তোমাদেরকে বলে দিলাম। তো তারপরও যদি তোমাদের কোনো কোনো সমস্যা থাকে অবশ্যই আমার আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো এবার ডিজাইনটা আরও ক্লোজভাবে দেখায়। ফুলটা রয়েছে, ফুলটাও খুবই সুন্দর রয়েছে। আর ঝুমকোর ডিজাইনটা তো খুবই সুন্দর, হ্যাঁ একদমই লাইট ওয়েট বলতে পারো। jhumko কিন্তু ছ গ্রামের নিচে তো ও মানে সেটা হয়, কিন্তু সেটা ব্যবহার ব্যবহারের অনুপযোগী হয়ে যায়, সেটা ব্যবহার করা যায় না। তো তারপরে একটা এই যে চেন কানের, এগুলো কী কানের বলে আমি ঠিক জানি না, কিন্তু এগুলোও কিন্তু খুবই সুন্দর লাগে কানেরগুলো। এগুলো মোটামুটি চার গ্রামের মধ্যে হয়ে যায়, চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আমি তোমাদেরকে খুব ক্লোজ দেখিয়ে দেবো। এই যে দেখো দুটো হাতে নিয়ে একসাথে দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর। তো চলো ডিজাইনটা দেখিয়ে দিলাম। তারপরে একটা তোমাদেরকে চোকারের ডিজাইন দেখিয়ে দিই। এই চোকারের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। দেখো নিচে তিনটে চেন রয়েছে। আর এটার ওয়েটটা আমি তোমাদেরকে বলে দেবো। এগুলো তো পার্লের চোকার, এগুলো এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, সবাই পরছে, এগুলো বেশ সুন্দর লাগে। আর এটা বেশি ওয়েটের মধ্যে না, একদমই লাইট ওয়েট বলতে পারো। তো এটার ওয়েট রয়েছে দু গ্রাম, দাঁড়াও বলে দিচ্ছি, দু গ্রাম একশো সত্তর মিলি। তো একদমই লাইট ওয়েট বলতে পারো। তো ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা জানাবে। তো চলো এরপর একটা তোমাদেরকে চোকারের ডিজাইন দেখিয়ে দিই। এই যে দেখো চোকারের ডিজাইনটা, এই চোকারের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। নিচে কিন্তু ঝালর চেন রয়েছে, যার জন্য বেশি সুন্দর। এটা সাড়ে চার গ্রামের মধ্যে রয়েছে, বেশ সুন্দর একটা ডিজাইন। দেখো ক্লোজ দেখিয়ে দিচ্ছি যাতে ডিজাইনটা তোমাদেরকে তোমাদের বুঝতে সুবিধা হয়। মাঝখানে রয়েছে ছোট্ট ফুলের মধ্যে বেশ কিন্তু ইউনিক একটা ডিজাইন। আর এই যে শাঁখার ডিজাইনটা, এটা কিন্তু আমার পার্সোনালি খুবই সুন্দর লেগেছে এই ডিজাইনটা।
দেখো মাঝখানে ছোট্ট ফুল রয়েছে, আর এই যে ময়ূরের ডিজাইন বেশ সুন্দর। আর এই যে মাঝখানে যে এই ডিজাইনটা রয়েছে না বাটারফ্লাই ধরনের, এটা কিন্তু বেশ সুন্দর। আমার তো এটার জন্যই শাখার ডিজাইনটা আরও বেশি ভালো লেগেছে। আর শাখাটা কিন্তু বেশ মোটা, আর এটার একটা শাখা রয়েছে ছ গ্রামের মধ্যে, মানে ছ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম এমন রয়েছে এক একটা, তাহলে দুটো করতে গেলে বারো গ্রাম পড়ে যাবে। তো খুব একটা ওয়েট বলবো না, কিন্তু ওয়েট অনুযায়ী কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর। তো খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে ডিজাইনটা খুব ক্লোজ দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের ডিজাইনটা সুবিধা হয় বুঝতে, এবং তোমাদের পছন্দ হলে তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দাদার দোকানে চলে আসবে, দাদার দোকানে বানিয়ে নেবে। তো চলো হ্যাঁ, ডিজাইনটা আর একবার আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এমন সুন্দর গোল্ড জুয়েলারি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে আসবে। তো এটার ওয়েট তো দেখিয়ে দিলাম ছ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, বেশ সুন্দর একটা ডিজাইন। তো চলো এরপর একটা পার্লের সীতাহার দেখিয়ে দিই। এটা পার্লের সীতাহার বা জানি না, এগুলো তেঁতুল পাতার হার নেকলেসও বলে অনেকটা, অমনই খুবই সুন্দর। এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, কতটা সুন্দর লাগছে দেখো। এটা লাইট ওয়েটে কত সুন্দর বাটারফ্লাই মোটিভে রয়েছে, বেশ সুন্দর। এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম পার্টি ওয়্যার, যে কোনো শাড়ির সাথে বেশ ভালো লাগবে। ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, এই হারগুলো কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। আর এটার আমি প্রাইস বলতে পারবো না, ওয়েটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ কি প্রাইস বললে সোনার দাম তো ওঠানামা করে, তো আজকে এক সোনার দাম কালকে আর এক সোনার দাম, তো তার জন্য আমি প্রাইসটা বললাম না। তারপর একটা পেন্ডেন্ট দেখিয়ে দেবো। এটা স্বস্তিকের একটা পেন্ডেন্ট রয়েছে, বেশ সুন্দর।